Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে সপ্তম শ্রেণী গণিত প্রবাহ এই বইটির 10 নম্বর পৃষ্ঠার 1, 2, 3 নম্বর দাগের অঙ্কগুলো সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো, ঠিক আছে? এর আগের পৃষ্ঠাগুলো আমি কিন্তু অলরেডি সমাধান করে দিচ্ছি, যে সমস্ত ভাই বোনেরা এখনও দেখোনি আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া প্লে লিস্টের লিঙ্কে ক্লিক করে ভিডিওগুলোকে দেখে নেবে, ঠিক আছে? ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করবো, যারা এখন আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর যারা আগে থেকে করে রেখেছো তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এখানে কি বলছে দেখো, 2 টাকার 12.1/2% সমান কত পয়সা হিসাব করে বের করতে বলছে। তাহলে আমরা কি জানি যে 1 টাকা সমান কত পয়সা? আমরা জানি যে 1 টাকা সমান 100 পয়সা, ঠিক আছে? তাহলে 1 টাকা সমান 100 পয়সা, এটা আমরা জানি। তাহলে 2 টাকা সমান কত পয়সা হবে? তাহলে 2 টাকা সমান হবে 2 গুণ 100 সমান হচ্ছে তোমার কত? সমান হচ্ছে 200 পয়সা। তাহলে এখানে কি বলছে যে 100 পয়সার মধ্যে কত? 12.1/2, 12.1/2 মানে কত? 12 দুগুণ 24 একে 25, তাহলে 25 ডিভাইডেড বাই 2। তাহলে 100 টাকার মধ্যে এত, তাহলে 1 টাকার মধ্যে কত হবে? 1 টাকার মধ্যে নিশ্চয়ই কম হবে। 100 টাকার মধ্যে এত, 1 টাকার মধ্যে কম, তাহলে কম মানে কি ভাগ, তাহলে 25 ডিভাইডেড বাই 2 ভাজিত 100। আর 2 টাকার মধ্যে কত হবে? তাহলে বেশি হবে, তাহলে 25 ডিভাইডেড বাই 2 ভাজিত 100 ইন্টু 2। এবার দেখো এই 100টা কী আছে? ভাগ আকারে আছে, তাহলে গুণ আকার হলে কি উপর নিচে হয়ে যাবে। তাহলে 25 ডিভাইডেড বাই 2, 100 নিচে কিছু নেই মানে 1 আছে, তাহলে 100 বাই 1 মানে কি গুণ আকার হয়ে গেলে কত হয়? 1 বাই 100, তাহলে 1 বাই 100 আর 2টা উপরের সঙ্গে গুণ রয়েছে। এবার আমাদেরকে কাটাকুটি করতে হবে, 2 2 কেটে গেল, 25 4 100, 25 একে 25, 25 50, 25 3 75, 25 4 100, ঠিক আছে? এখানে দেখো একটা জিনিস ভুলে গেছে, এখানে 200 পয়সা ছিল, ঠিক আছে? এখানে 200 পয়সা, তাহলে এখানে 25 ডিভাইডেড বাই 2 ইন্টু 1 বাই 100 ইন্টু হচ্ছে তোমার 200, ঠিক আছে? 200, 0 0 0 0 কেটে গেল, এই 2 এই 2 কেটে, তাহলে কত হলো? 25। তাহলে 25 কি? 25 পয়সা। তাহলে এখানে এত সমান কত পয়সা পেলাম? 2 টাকা এত পয়সা সমান 25 পয়সা। তারপরে কি বলছে, 840 গ্রামের 30% সমান কত গ্রাম হিসেব করে বের করতে বলছে। দুইয়ের অঙ্ক, 840 গ্রামের 30%, তাহলে 100 গ্রামের 840 গ্রামের 30%, তাহলে কি 100 গ্রামের মধ্যে 30%, তাহলে 100 গ্রামের মধ্যে কত? 100 গ্রামের মধ্যে তোমার কত হচ্ছে 30, তাহলে একের মধ্যে কত হবে? একের মধ্যে নিশ্চয়ই কম হবে, তাহলে 30 ডিভাইডেড বাই 100, আর 840-এর মধ্যে কত হবে? ঐকিক নিয়মে বের করতে হবে, তাহলে 30 ডিভাইডেড বাই 100 ইন্টু 840, নর্মালি অঙ্ক, 0 0 কেটে গেল। তারপর দেখো 2 5 10, 2 4 8, 2 দুগুণে 4, 5 6 30, তাহলে কত? 6 দুগুণে 12, 12 2, 6 4 24 একে 25, কত? 252 গ্রাম, ঠিক আছে?
তারপর দেখো 3 নম্বর দাগের অঙ্ক। 3 নম্বর দাগের অঙ্ক বলছে 25 টাকার 8% সমান কত টাকা? তাহলে 25 টাকার 8%, তাহলে 25 টাকার 8% মানে কি 25 ইন্টু 8 ডিভাইডেড বাই 100। তাহলে 25 টাকার 8%, তাহলে 25 ইন্টু 8 ডিভাইডেড বাই 100, তাহলে 25 4 100, 4 দুগুণে 8 সমান কত? সমান হচ্ছে তোমার 2 টাকা, ঠিক আছে। তারপর দেখো 4 নম্বর দাগের অঙ্ক। 4 নম্বর দাগের অঙ্ক বলছে কি বলছে 55 গ্রাম 5 কিলোগ্রামের শতকরা কত দেখি। তাহলে 55 গ্রাম 5 কিলোগ্রামের শতকরা, তাহলে 5 কিলোগ্রাম সমান কত গ্রাম? আমরা জানি যে 5 কিলোগ্রাম হেক্টোগ্রাম ডেকাগ্রাম গ্রাম, তাহলে কিলোগ্রাম থেকে গ্রামে আসছে, তাহলে গ্রামের ক ঘর আসছে? 3 ঘর আসছে, তাহলে একের পিঠে 3টে শূন্য, তাহলে কি 5 আছে, তাহলে 5 ইন্টু একের পিঠে 5 ইন্টু 5 ইন্টু একের পিঠে 3টে শূন্য, তাহলে কত হলো 5000 গ্রাম, ঠিক আছে। উপর থেকে নিচে গেলে গুণ হয়, নিচ থেকে উপরে গেলে ভাগ হয়, এটা আমরা জানি, ঠিক আছে। তাহলে 5 কিলোগ্রাম সমান আমরা জানি 5 কিলোগ্রাম সমান কত? 5 ইন্টু 1000 সমান 5000 গ্রাম। তাহলে 500 গ্রামের মধ্যে, তাহলে 500 গ্রামের মধ্যে কত? 500 গ্রামের মধ্যে 55 গ্রাম। তাহলে 500 গ্রামের মধ্যে যদি 55 গ্রাম হয় তাহলে 1 গ্রামের মধ্যে কত হবে? নিশ্চয়ই কম হবে। তাহলে কম মানে কি ভাগ 55 ডিভাইডেড বাই 500 গ্রাম। আর তাহলে এখানে কত জানতে চেয়েছে আমাদেরকে? 5 গ্রাম 55 গ্রাম 5 কিলোগ্রামের শতকরা কত? তাহলে কি এক শতকরা বলছে, তাহলে 100 গ্রামের মধ্যে কত হবে? 55 ডিভাইডেড বাই 500 ইন্টু 100, 0 0 0 0 কেটে গেল, 5 একে 5, 5 একে 5, কত হলো 11। এখানে দেখো 55 ডিভাইডেড বাই এখানে 5000, তাহলে 11 ডিভাইডেড বাই 10 মানে কত হবে? 1 পূর্ণ 11 ডিভাইড 1.1 ধরতে পারো, কিংবা 1.1/10ও বের করতে পারো, এত পার্সেন্ট, ঠিক আছে। তারপর দেখো 5 নম্বর দাগের অঙ্ক। 5 নম্বর দাগে কি বলেছে? 1.25 টাকা 5 টাকার শতকরা কত দেখি। তাহলে 1.25 টাকা 5 টাকার কত? তাহলে কি 5 টাকার মধ্যে কত? 5 টাকার মধ্যে 1.25 টাকা, তাহলে 1 টাকার মধ্যে কত হবে? 1 টাকার মধ্যে বেশি হবে না কম হবে? কম হবে। তাহলে 1.2 ডিভাইডেড বাই 5 টাকা। তাহলে শতকরা বের করতে বলছে, তাহলে 100 টাকার মধ্যে 1.25 ডিভাইডেড বাই 5 ইন্টু 100। তাহলে এখান থেকে দশমিক উঠে গেলে, উঠে যাওয়া মানে কি সরে যাবে, ডান দিকে সরবে, এদিকে সরে গেল, সরে গেলে কত ঘর হবে? একের পিঠে দুটো শূন্য, তাহলে 100 100 কেটে গেল, 5 দুগুণে 10, 5 5 25, তাহলে হয়ে গেল তোমার 25%, ঠিক আছে। তারপর দেখো 1-এর 6 কি বলেছে? বলছে 16 লিটার 1000 লিটারের শতকরা কত দেখি। তাহলে 16 লিটার কি বলছে? 1000 লিটারের শতকরা কত? তাহলে 1000 লিটারের মধ্যে কত? 16। তাহলে 1000 লিটারের মধ্যে তোমার 16, তাহলে 1 লিটারের মধ্যে কত হবে? কম হবে, তাহলে 16 ডিভাইডেড বাই 1000। তাহলে 100 লিটারের মধ্যে কত হবে? 100 লিটারের মধ্যে হবে 16 ডিভাইডেড বাই 1000 ইন্টু 100, ঠিক আছে? তাহলে কাটাকুটি করো, 0 0 0 0 কেটে গেল, 5 দুগুণে 10, সরি 2 5 10, 2 8 16, 2 4 8, না 8 ডিভাইডেড বাই 5ই থাকবে, ঠিক আছে? 8 ডিভাইডেড বাই 5, তাহলে 8 ডিভাইডেড বাই 5, তাহলে 1.6%, ভাগ করলে হবে 1.6%, ঠিক আছে? তারপর দেখো 2 নম্বর দাগের অঙ্কগুলো কী বলেছে, বলছে একটি বাড়ির 1/5 অংশ রং করা হয়েছে, বাড়িটির শতকরা কত রং করা মানে কত রং বাকি আছে। তাহলে একটা বাড়ি, তাহলে বাড়ির সম্পূর্ণ অংশকে আমরা সবসময় 1 ধরে নেবো, তাহলে এখানে লিখে দেবো যে ধরি সম্পূর্ণ অংশ সমান 1, ঠিক আছে? আগে এখানে লিখে দিচ্ছি যে ধরি সম্পূর্ণ অংশ সমান কত? 1। তাহলে রং হয়েছে কত পার্সেন্ট? রং হয়েছে 1/5 অংশ, তাহলে রং হয়ে লিখে দেবো যে রং হয়েছে 1/5, ঠিক আছে? তাহলে বাকি রইল কত? তাহলে বাকি রইল, তাহলে সম্পূর্ণ অংশ থেকে যত অংশ রং হয়েছে বাকি করব, লসাগু করলে কত হয়? 5, তাহলে একের সঙ্গে 5 ভাগ করলে কত হয়? ভাগ করলে কত? 5, তাহলে 5-এর সঙ্গে 1 গুণ করো, 5 একে 5, 5 মাইনাস 5কে 5 দিয়ে ভাগ করলে ভাগ করলে 1 হয়, 1কে 1 দিয়ে গুণ করতে হয়, 5 একে, তাহলে 1 রইল, 5 একে 5 1, একের সঙ্গে 1 গুণ করলে 1, তাহলে কত? 4/5 অংশ। এবার দেখো, এবারে কি বলেছে এখানে শতকরা বের করতে বলেছে, তাহলে শতকরা সমান কত হবে? তাহলে 4/5 ইন্টু 100, তাহলে কাটাকুটি করো, 5 দুগুণে 10, 5 0 0, 4 দুগুণে 8, তাহলে কত হবে? 80। তারপর দেখো 3 নম্বর দাগের অঙ্ক কী বলেছে, 3 নম্বর দাগের অঙ্ক বলছে নূরজাহানের শ্রেণীতে 30% ছাত্রী আছে, শ্রেণীর মোট ছাত্রছাত্রীর সংখ্যা 60 জন, হিসেব করে দেখি নূরজাহানের শ্রেণীতে মোট কতজন ছাত্র আছে। তাহলে কি এখানে কি বলেছে দেখো, নূরজাহানের সাথে এতজন ছাত্রী, মোট ছাত্রছাত্রীর সংখ্যা 60 জন, তাহলে আমি মোট 60, তাহলে 60-এর মধ্যে ছাত্রী কত? তাহলে ছাত্রী 60 ইন্টু 30/100, যেহেতু পার্সেন্ট বলেছে, তাহলে ছাত্রী সমান, তাহলে আমরা বের করে দেবো যে ছাত্রী সমান 60 ইন্টু 30 ডিভাইডেড বাই 100, 1 0 1 0 কেটে গেলে 1 0 1 0, তো কত? 6 3 18, তাহলে 18 জন কি ছাত্রী হয়ে গেল তোমার 18 জন। এবারে কি জানতে চাইছে বলো, এবারে জানতে চাইছে হিসেব করে দেখি নূরজাহানের সাথে মোট কতজন ছাত্র, তাহলে সম্পূর্ণ মোট ছাত্রছাত্রী কত? 60 জন, তাহলে ছাত্রী কত? 18 জন, তাহলে আমি যদি 60 থেকে 18 বাদ দিয়ে দিই সেটা আমি পেয়ে যাবো ছাত্র, বিয়োগ করলে 42 হবে, তাহলে ছাত্র সমান কত? 42 জন। বুঝতে পেরেছ? মোট সম্পূর্ণ থেকে আমি ছাত্রীর সংখ্যা যেহেতু 30% বলেছে, 30/100 করে বের করে নিলাম, যত পেয়েছি সম্পূর্ণ থেকে 18কে ছাত্রীর সংখ্যাকে বাদ দিলে আমি ছাত্র সংখ্যা পেয়ে যাবো। বুঝতে পেরেছো? তাহলে হয়ে গেল। তাহলে আজকে আমি 3 নম্বর থেকে পর্যন্ত পড়লাম, পরের দিন দ্বিতীয় পার্টে বাকি অঙ্কগুলো সমাধান করে দেখাবো। ভিডিওটাকে লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ, কারণ তোমাদের একটা লাইক আমাকে কিন্তু পরবর্তীকালে আরও ভালো সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত করে তোলে।